হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস নাইন থার্ড সামেটিভ এভ্যালুয়েশান দু হাজার পঁচিশ স্কুল নম্বর ইলেভেন মহিষাদল রাজ হাই স্কুল এইচএস এই স্কুলের সিন আনসিরিমো গ্রামারের সমাধান নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ থ্রি থেকে থ্রি এইট প্রথমে যেটা রয়েছে শিপরেক সেলার থেকে একটা টেক্সট রয়েছে প্রথম প্রশ্ন যেটা রয়েছে ক্রুশ শ ইন দ্য ব্যাগ ক্রুশ ব্যাগে কী দেখলো হাস ক্যান ডাস্ট ধুলো এবং খসা ক্রুশো রিকভার ফ্রম ফিভার অন অ্যারাউন্ড ক্রুশো জ্বর থেকে মুক্ত হলো সুস্থ হলো থার্টিএথ জুন মোস্ট অফ দ্য কর্নস ওয়ার ইটেন বাই অধিকাংশ শস্য খেয়ে ফেলেছে ইঁদুরে র্যাডস ফাউন্ড ফাউন্ডে ব্রুক অ্যারাউন্ড টু মাইলস আপ হ্যাঁ দু মাইল পর্যন্ত সে দু মাইল পরে গিয়ে সে একটা নদী ছোটো নদী দেখতে পেলো ব্রুক এবার হয়েছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স ক্রুশো ওয়াজ অ্যাস অ্যাস্টনিশ টু ডিসকভার দ্যাট ক্রুশো এটা খুঁজে পেয়ে অবাক হলো যে ইট ওয়াজ পারফেক্ট গ্রিন বার্লি গ্রোয়িং ফ্রম দ্য কর্ন ইয়ার থ্রোন অ্যাওয়ে মানে যে শস্যগুলো সে ছুঁড়ে দিয়েছিল সেখান থেকে সবুজ বার্লি জন্ম নিয়েছে অন ফিফটিন জুলাই ক্রুশো পনেরোই জুলাই ক্রুশো মেড এ পার্টিকুলার সার্ভে অফ দ্য আইল্যান্ড অ্যান্ড ফাউন্ড এ ব্রুক ক্লিজেন মিডোস ফ্রুটস অ্যান্ড ট্রিজ সে পুরো দ্বীপটা ঘুরে দেখে একটা ছোট্ট নদী খুঁজে পায় তৃণভূমি খুঁজে পায় ফল ফলের গাছও খুঁজে পায় ট্রুফলস রয়েছে এবং সঙ্গে সফটিং স্টেটমেন্ট ক্রুশো রেস্কিউড এ ব্যাগ অফ রাইস ফ্রম দ্য শিপ জাহাজ থেকে সে এক ব্যাগ চাল উদ্ধার করেছিল ফলস হবে হি রেস্কিউড এ স্মল ব্যাগ অফ কর্নস মিন্ট ফর পোলট্রি ফুড নট রাইস দু নম্বর হচ্ছে ক্রুশো হ্যাড অলরেডি স্পেন্ড টেন মান্থস অন দ্য আইল্যান্ড দশ মাস সময় সে কাটিয়েছে এটা ট্রু হবে দ্য প্যাসেজ সেন মান্থস অ্যাট পাস্ট সিন্স আই হ্যাড সেট ফুড অন দিস আইল্যান্ড দশ মাস তার কেটে গেছে এবার রয়েছে থ্রি শিপস থেকে কবিতার লাইনগুলো প্রথম প্রশ্ন যেটা রয়েছে দ্য নাম্বার অফ শিপস দ্যাট ওয়ার সেলিং যতগুলো জাহাজ সমুদ্রে পাল তুলে দিয়েছে থ্রি দ্য ফার্স্ট শিপ ওয়াজ ক্যারিড ক্যারিড বাই দ্য প্রথম জাহাজটা মানে বাতাস একটা ধনী দেশে নিয়ে যায় দ্য উইন্ড রোজ ইন দ্য মর্নিং স্কাই সকালের আকাশে বাতাস উঠেছে অনলি ওয়ান শিপ ওয়াজ রিক্ড ফর এ লং জার্নি একটা মাত্র জাহাজ যেটা দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত প্রথম প্রশ্ন যেটা রয়েছে ইন হুইজ ডিরেকশান ডিড দ্য ফার্স্ট টু শিপ সেল কোন দিকে প্রথম দুটো জাহাজ যাত্রা করেছিল দ্য ফার্স্ট শিপ সেল টুয়ার্ডস দ্য ওয়েস্ট প্রথম জাহাজটা পশ্চিম দিকে রওনা দিয়েছিল অ্যান্ড দ্য সেকেন্ড শিপ সেল টুয়ার্ডস দ্য ইস্ট দ্বিতীয় জাহাজ পূর্ব দিকে রওনা দিয়েছিল দু প্রশ্ন হাউ ডিড দ্য উইন্ড হান্ট দ্য সেকেন্ড শিপ অ্যান্ড ওয়াই দ্বিতীয় জাহাজটা কেমনভাবে দ্বিতীয় জাহাজটাকে বাতাস কেমনভাবে শিকার করেছিল এবং কেন দ্য উইন্ড হান্টেড দ্য সেকেন্ড শিপ লাইক এ বিস্ট দ্বিতীয় জাহাজটা তাকে পশুর মতো শিকার করছিল অ্যান্ড ড্রো বিট টু অ্যাঙ্কর ইন ক্যাপটিভিটি তাকে বন্দি করার চেষ্টা করছিলো মিনিং ইট ওয়াজ স্কট অর ট্র্যাপ তার মানে হচ্ছে এটাকে ধরে ফেলেছিলো বা ফাঁদে ফেলেছিল এরকম আর কি এবার রয়েছে আনসিন আমরা পড়বো এবং তারপর আনসিনের প্রশ্নগুলোর উত্তর করবো সেভেন ইয়ার্স আফটার লুজিং হিজ লেভ ট্রাম্প বাম হাত হারানোর সাত বছর পর হোয়াইল ট্রাইং টু সেভ হিজ ফ্রেন্ডস লাইভ বন্ধুর জীবন বাঁচানোর জন্যে ইন এ ফ্রিক ট্রাজিক ট্রেন অ্যাক্সিডেন্ট একটা ভয় ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনায় অজিত সিং যাদব ক্লিনসড সিলভার মেডেল ইন দ্য মেন্স এফ ফর্টি সিক্স জ্যাভলিন থ্রো অজিত সিং যাদব সে কিন্তু রুপোর মেডেল পেয়েছে এফ ফর্টি সিক্স জ্যাভলিন থ্রোতে ইভেন্ট অ্যাট দ্য প্যারিস প্যারা অলিম্পিক টোয়েন্টি টোয়েন্টি ফোর প্যারিস প্যারা অলিম্পিক টোয়েন্টি টোয়েন্টি ফোরে দ্য থার্টি ইয়ার ওল্ড ওয়াজ অন দ্য থার্ড স্পট ফর দ্য মেজরিটি অফ দ্য কম্পিটিশান বিফোর প্রডিউসিং এ নিউ পার্সোনাল বেস্ট থ্রো আপ সিক্সটি ফাইভ পয়েন্ট সিক্সটি টু মিটার ইন দ্য ফিফ্থ টু টেক দ্য সেকেন্ড স্পট অন দ্য পোডিয়াম পোসিং কম্প সুন্দর সিং গুজর টু দ্য থার্ড স্পট তিরিশ বছরের এই ছেলেটি সে কিন্তু থার্ড স্পট মানে সবার মধ্যে প্রায় তিন নম্বর স্থান তার ছিল কম্পিটিশানে এবং সে তার বেস্ট থ্রোটা করেছিল যেটা পঁয়ষট্টি পয়েন্ট বাষট্টি মিটার তার পঞ্চম অ্যাটেম্পটে এবং তার ফলে সেকেন্ড স্পটে চলে এসেছে সুন্দর সিং গুর্জরকে তিন নম্বর স্পটে পেছনে ফেলে হেলিং ফ্রম এ ভিলেজ নিয়ার ইটওয়া ইন উত্তরপ্রদেশ যাদব ওয়াজ ওয়ার্কিং অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট অ্যাট দ্য লক্ষ্মীবাই ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফিজিক্যাল এডুকেশান গোয়ালিয়ার যে উত্তরপ্রদেশের ইটোয়া গ্রাম থেকে যাদব সে কিন্তু লক্ষ্মীবাই ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফিজিক্যাল এডুকেশনে একজন সহকারী হিসেবে কাজ করে গোয়ালিয়র লস্ট হিজ লেফট টার্ম তার বাম হাতটা হারায় ওয়াইল ট্রাইং টু সেভ হিজ ফ্রেন্ডস লাইফ যখন সে তার বন্ধুর জীবন বাঁচাতে বাঁচাচ্ছিল হোয়েন দে ওয়্যার রিটার্নিং আফটার অ্যাটেন্ডিং এ ম্যারেজ ইন জব্বলপুর জব্বলপুর থেকে একটা বিয়ের অনুষ্ঠান সেরে আসবার পথে হোয়েল হি ম্যানেজ টু সেভ ইস ফ্রেন্ডস লাইফ যেখানে সে তার বন্ধুর জীবন বাঁচাতে পেরেছিলো হিজ সাফারটি ট্রাজিক ফল অ্যান্ড হিজ লেফট আর্ম বিলো অ্যান্ড এলবো কেম আন্ডার আন্ডার দ্য হুইলস কিন্তু তার বাম হাতটি সেই চাকার নিচে এসে গিয়ে পড়ে দ্য ডু ওটা রিসিভ ট্রিটমেন্ট অ্যাট এ হসপিটাল ইন জব্বলপুর আফটার বিং রেফার্ড বাই দ্য লোকাল হসপিটাল স্থানীয় হসপিটাল রেফার রেফার করার পরে তারা জব্বলপুরে দুজনেরই ট্রিটমেন্ট হয়েছিল চিকিৎসা হয়েছিল আন আন আন্ডার আনট্রেটেড বাই দ্য ফেটফুল ইন্সিডেন্ট অজিত কন্টিনিউ ইজ ট্রেনিং অ্যান্ড ওয়েট অন টু ফিনি এইথ অ্যাট দ্য টোকিও প্যারা অলিপিক্স টোয়েন্টি টোয়েন্টি উইথে বেস্ট থ্রো অফ ফিফটি সিক্স পয়েন্ট ফিফটিন মিটার এই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের পরে অজিত কিন্তু তার ট্রেনিং চালিয়ে গেছে এবং টোকিও প্যারালিম্পিক টোয়েন্টি টোয়েন্টিতে সে কিন্তু পঞ্চম স্থান অধিকার করেছিল পঞ্চম স্থানে শেষ করেছিল ফিফটি সিক্স পয়েন্ট ওয়ান ফাইভ মিটার জ্যাফলিন থ্রো করে আপনার দ্য টোকিও গেমস টোকিও খেলার পর হি আন্ডারওয়েন্ট অ্যানাদার সার্জারি অ্যান্ড দেন ওয়েট অন টু বিকাম দ্য প্যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নস ইন প্যারিস তার আরও একটা সার্জারি হবে এবং তারপর সে প্যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন প্যারিসে যেটা হচ্ছে সেখানে যাবে লাঞ্চিং ইজ স্পিয়ার টু এ ডিস্টেন্স সিক্সটি ফাইভ পয়েন্ট ফোর ওয়ান মিটার হি ব্যাক অ্যা ব্রোঞ্জ মেডেল সেখানে সে আর ব্রোঞ্জ মেডেল পেয়েছে ইন দ্য হংজাও এশিয়ান গেমস উইথ থ্রো অফ সিক্সটি থ্রি পয়েন্ট ফিফটি টু মিটার আর্লিয়ার দিস ইয়ার এই বছরের শুরুতে হি অলসো ওনে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ব্রোঞ্জ মেডেল ইন কোবে উইথে সিক্সটি টু পয়েন্ট ওয়ান ওয়ান মিটার থ্রো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ মেডেল পেয়েছে কোবেতে যেখানে সে বাষট্টি পয়েন্ট এগারো মিটার ছুঁড়েছিলো জাবরিনটা তো প্রথম প্রশ্ন হচ্ছে প্যারা টোয়েন্টি টু প্রেসিডেন্ট কোথায় ঘটছে টোয়েন্টি টোয়েন্টি প্যারিসে এল এন আই পি ই ইন ইনস্টিটিউশনটার নাম যেখানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে সে কাজ করতো আপনাদের অ্যাক্সিডেন্ট অজিত ওয়াজ অ্যাডমিটেড ইন হসপিটাল ইন অ্যাক্সিডেন্টের পর জব্বলপুর হাসপাতালে তাকে ভর্তি করা হয় অজিত সিকিওর্ড এইট পজিশন ইন টোকিও প্যারোলিম্পিক্স টোয়েন্টি টোয়েন্টি টোকিও প্যারোলিম্পিক্স টোয়েন্টি টোয়েন্টিতে অজিত কিন্তু আট নম্বর পজিশন দখল করে ট্রু ফলস সঙ্গে সব স্টেটমেন্ট প্রথম বাক্য হচ্ছে অজিত ফেইল টু সেভ হিস ফ্রেন্ডস লাইফ অজিত তার বন্ধুর জীবন বাঁচাতে পারেনি ব্যর্থ হয়েছিল ফলস হবে অজিত ম্যানেজ টু সেভ হিস ফ্রেন্ডস লাইফ সুন্দর সিং গোর্জর ওন দ্য ব্রোঞ্জ মেডেল অ্যাট দ্য প্যারোলিম্পিক টোয়েন্টি টোয়েন্টি ফোর ট্রু হবে হি পুস্ট কম্পেট সুন্দর সিং গুজর টু দ্য থার্ড স্পট থার্ড স্পট হলেই কিন্তু ব্রোঞ্জ ফার্স্ট গোল্ড সেকেন্ড সিলভার অজিট হ্যাট লস ইজ লেফট হ্যান্ড অ্যাট দ্য টাইম অফ সেভিং ইজ ফ্রেন্ড এটা ট্রু হবে হি লস্ট ইজ লেফট আর্ম ওয়াই ইল ট্রাইং টু সেভ হিস ফ্রেন্ড অজিত থ্রিউ দ্য জ্যাবলিন অ্যাট এডিস্টেন্স অফ সিক্সটি টু পয়েন্ট ইলেভেন মিটার অ্যাট দ্য প্যারঅলিমিম্পিক্স টোয়েন্টি টোয়েন্টি ফোর ফলস হবে হি থ্রিউ সিক্সটি ফাইভ পয়েন্ট সিক্সটি টু মিটার অ্যাট দ্য টোয়েন্টি টোয়েন্টি ফোর প্যারোলিম্পিক্স নট সিক্সটি টু পয়েন্ট ইলেভেন মিটার আন্ডার ওয়ার্ড সার্কামিস্ট্যান্সেস ডিজ অজিত সিং যাদব লুজিস হ্যান্ড কীভাবে হাত হারিয়ে তার হাতটা বাং হাতটা হারিয়ে ফেলেছিল অজিত সিং যাদব লস্টেজ হ্যান্ড হোয়াইল্ড সেভিংস ফ্রেন্ডস লাইফ ফ্রম অ্যান অ্যাক্সিডেন্ট অন রেলওয়ে ট্রাক হোয়া ওয়ে রিটার্নিং ফ্রম এ ম্যারেজ বিয়ে থেকে ফেরবার পথে রেলওয়ে ট্রাকের অ্যাক্সিডেন্টের কারণে হায়ার ডিট এ এস যাদব উইন দ্য সিলভার মেডেল কোথায় সিলভার মেডেল জিতেছে এ এস যাদব ওয়ান দ্য সিলভার মেডেল ইন দ্য মেন্স এফ ফটেসিক জ্যাভলিন থ্রো ইভেন্ট অ্যাট দ্য প্যারিস প্যারা অলিম্পিক্স টোয়েন্টি টোয়েন্টি ফোর হোয়াইট ওয়াজ যাদব ওয়ার্কিং অ্যাট দ্য টাইম অফ দ্য অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের সময় সে কোথায় কাজ করতো অ্যাট দ্য টাইম অফ দ্য অ্যাক্সিডেন্ট যাদব ওয়াজ ওয়ার্কিং অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট অ্যাট এল এনআইপিই গোয়ালিয়ার চার নম্বর হোয়াইট ডিট যাদব উইন উইন ব্রোঞ্জ মেডেল কোথায় যাদব ব্রোঞ্জ মেডেল জিতেছে যাদব উন ব্রোঞ্জ মেডেলস অ্যাট দ্য হংজাও এশিয়ান গেমস অ্যান্ড অ্যাট দ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ইন কোপে গামার ভোকপুলারিবার মংপু ইজ এ হবে এ পিকার ইস্কিউ হ্যামলেট হ্যামলেট মানে ছোট্ট একটা জনবসতি সিচুয়েটেড ইন দ্য কালিম্পং ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফর ইটস স্ট্র্যাটেজিক লোকেশান মংপু ইজ হিল্ড হিল দ্য গেটওয়ে অফ দ্য হবে দ্য গেটওয়ে অফ ডুয়ার্ডস ডুয়ার্সের দরজা বলা হয় ওভারলুকিং দ্য ম্যাজেস্টিক তিস্তা বেশিন ডাব্লু বি এফ ডিসি ওয়াইল্ড অ্যাডনেস ক্যাম্প ইন মংপু ক্যান বি অ্যান আইডিয়াল ডেস্টিনেশন ফর এনিয়ন উইশিং টু এক্সপ্লোর নেচার ট্রেইলস ফরেস্ট অ্যান্ড দ্য এনচ্যান্টিং ডুয়ার্স আরাতো ফেস্টিভ্যাল অফ কেরালা সেলিব্রেটেড ইন দ্য জনার্দন স্বামী টেম্পেল হুইচ ইজ ডিসপ্লেড ইন দ্য ম্যাগনিফিকেন্ট অ্যান্ড ভাইব্রেন্ট কালার্স অফ দিস প্লেস অল ফেক আইডিস উইল বি রিমুভ ফ্রম আওয়ার পোর্টাল ভয়ে চেঞ্জ করলে হবে আওয়ার পোর্টাল উইল রিমুভ অল ফেক আইডিস মলয় ডাজ নট প্লে ক্রিকেট হি ডাজ নট প্লে ফুটবল নাইদার নথ দিয়ে করতে হবে মলয় প্লেস নাইদার ক্রিকেট নট ফুটবল লালটু কট এ থিপ হি ডিড নট টেক এনি ওয়ান সেলফ জয়েন করতে হবে সেলফ দিয়ে লাল টু কট এ থিপ হিম সেলফ কারো সাহায্য নেয়নি তা নিজেই ধরেছে জয়েন্ট সেট আই এম সরি আই ব্রোক দিস গ্লাস ট্রে ডারেশন করলে কী হবে জয়েন্ট সেট দ্যাট হি ওয়াজ সরি অ্যান্ড হি হ্যার ব্রোক দ্যাট গ্লাস ট্রে রোজ ইজ দ্য মোস্ট বিউটিফুল ফ্লাওয়ার পজিটিভ পরিবর্তন করলে কী হবে নো আদার ফ্লাওয়ার ইজ অ্যাজ বিউটিফুল অ্যাজ দ্য রোজ অ্যাজ ইট ওয়াজ রেইনিং হেভিলি দ্য স্টুডেন্টস কুড নট গো টু স্কুল যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো তাই ছেলেমেয়েরা তারা স্কুলে যেতে পারিনি ক্লজ হচ্ছে এখানে অ্যাজ ইট ওয়াজ রেইনিং হেভিট এটি সাবর্ডিনেট ক্লজ এবং অ্যাডভার্টবেল ক্লজ ফর অফ রিজিনের উদাহরণ আন এক্সপেক্টেডলি মিট হঠাৎ করে সাক্ষাৎ রান ইন্টু রান ইন্টু হবে এস্টাবলিশ স্থাপন করা হবে সেট আপ ফিলো কান্ট্রিম্যান হচ্ছে কম্পেট্রিওট আন ইউজুয়াল হচ্ছে ফ্রিক ডিসাস্ট্রেস হচ্ছে ট্রাজিক অ্যান্ড এফোর্ট হচ্ছে অ্যাটেম্পট তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে